আমি বেসিক্যালি সবসময় চেষ্টা করেছি তার কাছে পৌঁছানোর, কিন্তু বারে বারেই আমাকে ফিরিয়ে দেওয়া হচ্ছিল যে আইসিইউর ভিতর আসলে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না, কিন্তু আমার মন মানছিল না। আমি আমার হাজবেন্ডকে নিয়ে কালকে পিজি হসপিটালে চলে যাই এবং খুব আকুত মিনতি করে আমি ডক্টরকে অনুরোধ করে আমি ভিতরে যাই। আসলে আমার ভিতরে যাওয়ার পরে আমার বুকের ভিতর কেমন ধক করে উঠলো, মানে আমি কেন জানি কেমন জানি আমার ফিল হচ্ছিল। তারপরে তার কেবিনটার সামনে যখন আমি যাই, তাকে যখন আমি ওই মুহূর্তে ওই অবস্থায় দেখি, আমার কাছে মনে হলো কি একটা ডল ঘুমায় আছে। তো এত মায়া, আমি বারবার ডাকছি, অঞ্জনা আপু, অঞ্জনা আপু, এই আপু ডাক শুনছো না আপু, মাথায় হাত দিচ্ছি, তার ফেসে হাত দিচ্ছি বারবার তাকে, মানে মানে তাকে আমি কথা বলার চেষ্টা করছি যে আমরা তোমার সহকর্মী এসেছি। আমি তারপর বলছি আমি পলি, আমি আসছি। বিশ্বাস করেন সেই মুহূর্তেও কিন্তু সে বেঁচে ছিল, কারণ তার যে চোখের মণিটা ছিল সে টোটাল আইবলটা সে ঘুরায়, আমি যেদিকে ছিলাম এদিকে তাকায় আবার ঘুরালো ওইদিকে, এবং সে তার দুই চোখ বেয়ে পানি, মানে বেয়ে পানি পড়ে নাই, জাস্ট দুইটা ফোঁটা তার চোখের জল চলে আসলো। এবং আমি তখন কর্তব্যরত যে ডক্টর ছিল তাকে বললাম যে একটু টিস্যু দেন, আপু তো কান্না করছে, চোখে জল চলে আসছে, একটু মুছায় দেই। তখন উনি বলল যে উনি আসলে অন কাইন্ডস অফ মৃতই, যে উনি যন্ত্রের সাহায্যে ভেন্টিলেশনের সাহায্যেই বেঁচে আছে, এটা খুলে দিলে হয়তো বা 2 সেকেন্ডও লাগবে না। আসলে এরকম একটা এইভাবে।